আমার ভাইরা, আমার বন্ধুগণ, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন, অন্তরে কান লাগাইয়া কথাগুলো শুনবেন ভাই। আমার আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে মেসেজটা পাঠিয়ে দিলেন, বলেন নবী গো, আপনি তামাম পৃথিবীর মানুষদেরকে বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। বলেন না আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বর্ণনা করেন, জাদাতুহুম ঈমানা। বান্দা বান্দি যখন আমার পাঠানো কিতাবের যখন তিলাওয়াত শ্রবণ করবে অথবা তিলাওয়াত করবে, আমি অটোমেটিক রবি গো, আপনি তামাম পৃথিবীর মানুষদেরকে বলেন, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অটোমেটিক তাদের ঈমান বৃদ্ধি করে দেব। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নবী গো, আপনি তামাম পৃথিবীর মানুষদেরকে বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, নিশ্চয় যারা পৃথিবীর জমিন থেকে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর ঈমান আনবে, ঈমান আনয়ন করার পর যারা ওয়া আমিলুস সালিহাত নেক আমল করবে, সৎ কার্যকলাপের মধ্যে তারা লিপ্ত থাকবে, নবী গো আপনি বলেন, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে একটি ঘর দান করব, এই ঘরের নাম হবে জান্নাতুল ফিরদাউস। বলা যাবে কি সুবহানাল্লাহ? দুই গুণ নিয়ে যদি কোনো মানুষ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে যায়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাতের ঘর দান করে বলেন না আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, বলেন না আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যম দিয়ে তামাম পৃথিবীর জমিনে মেসেজটা পাঠায় দিলেন। আল্লাহ তাবারক তাআলা বলেন, এ দুনিয়ার মুসলমান, পৃথিবীর জমিন থেকে যদি তোমরা আমি রবকে যদি পাওয়ার চেষ্টা করো, আমি রবকে যদি পাইতে চাও, আমার দুনিয়াতে যদি তোমরা ভালো থাকতে চাও, আমার জান্নাতে যদি তোমরা যাইতে চাও, তাহলে শুধু আমি রবকে ভালোবাসলে হবে না, যে মানুষটিকে আমি তোমাদের নবী হিসেবে উপহার দিলাম, এই নবীর সুন্নতের উপর ইত্তেবা করতে হবে। কথা বলেন ঠিক কিনা?
আমার ভাইরা, আমার বন্ধুগণ, আপনারা সবাই জানেন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দুনিয়ার মানুষ তোমরা শোনো শোনো, আমি ওমরের সম্মান এমনি এমনি হয় নাই, আমি ওমরের সম্মান বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ গ্রহণ করার মাধ্যম দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের ভয়, আল্লাহ রাব্বুল আলামিনের ভয় অন্তরের মধ্যে সেটিং ফিটিং করার মাধ্যম দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সোনার চেয়ে হীরার চাইতে দামি মানুষ বানিয়ে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুগণ, একটু পিছনের দিকে যাইতে হয় রে ভাই। তাফসীর কারক লেখেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন আসরের পর মাগরিবের আগে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করেন, মালিক আল্লাহ, একবার বলেন না রে আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহকে বলে, আল্লাহ আমি দুইজন ব্যক্তির নামে তোমার দরবারে দোয়া করলাম, এই দুইজনের মধ্যে যে কোনো একজনকে যদি তুমি ইসলামের জন্য কবুল করো আল্লাহ, তাহলে দ্বীন প্রচার করার কাজ আমার জন্য সহজ হয়ে যায়। বলেন না মারহাবা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু জেহেলের ব্যাপারে, খাত্তাবের ছেলে ওমরের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করলেন। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিবরাইলের মাধ্যমে জানায় দিলেন, হাবিব গো, আমি আবু জেহেলের ব্যাপারে দোয়া কবুল করলাম না, আমি খাত্তাবের বেটা ওমরের জন্য দোয়াটা কবুল করে নিলাম। বলেন না আল্লাহু আকবার। তাফসীর কারক তাফসীরের মধ্যে বর্ণনা করলেন না ভাই আমার, তাফসীর কারক বর্ণনা করলেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করার পূর্বে হে মুসলমান ভাই পিরাজ সৃষ্টি করনেওয়ালা ছিল। ওই দিন বৈঠক করছে উতবা, সাইবা, আবু জেহেলের সমস্ত ব্যক্তিরা বৈঠক করলেন, মুহাম্মদ আমাদের বাপ দাদা ধর্মের মধ্যে চুনকালি মাখাইতে চাই। বলেন না নাউজুবিল্লাহ। মুহাম্মাদের ওপর ঘাড়ে কি যেন ভূত চেপে গেল, সে আমাদের বাপ দাদার ধর্মের মধ্যে চুলকালি মাখাইতে চায়, অতএব তোমরা কি পারবা মুহাম্মাদের কাল্লাকে নিয়ে এসে দিতে পারবা? ওদের দলের মধ্যে একজন ব্যক্তি বললেন, ও নেতাজি, আমি যে মুহাম্মাদের কাল্লা নিয়ে এসে দেব, তাহলে আপনি কি দিবেন?
আবু জেহেল বললেন, যদি তোমরা মুহাম্মাদের কাল্লা যদি নিয়ে এসে দিতে পারো, আমি তোমাদেরকে একশো উট দান করব। এই কথা শোনার পর ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, নেতাজি, তাহলে আমি ওমর বললাম বিশ্বনবীর মুহাম্মাদের কাল্লা নিয়ে এসে আমি তোমাকে দিয়ে দেব। আমার ভাইরা, আমার বন্ধুগণ, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আবু জেহেল বললে, ওমর কয়েকদিন সময় লাগবে? এ মুসলমান ভাই আমার, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, নেতাজি এক দুই অথবা তিন দিন সময় লাগবে রে ভাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খুশি হয়ে বাড়িতে চলে গেলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে গিয়ে বিবিকে বলে, এ বিবি, কথা তাড়াতাড়ি দরজা খোলো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে যাওয়ার পর বিবিকে বললেন, বিবি দরজা খোলো। এ বন্ধু আমার, দেখবেন কিছু লোক তামাম সারাদিন আবু জেহেলের মতন ঘোরে, কিন্তু বাড়িতে গিয়ে ওমরের মেজাজ দেখায়। কথা বলেন ঠিক কিনা? ওমরের মেজাজ দেখায় কি দেখায় না রে ভাই? এই মুসলমান ভাই আমার, যদি আপনি বাড়িতে যা বলেন, আয়েশা একটু দরজাটা খোলো, আমেনা ফাতেমা দরজাটা খোলো, যদি তুমি কি করো বিবির কপালে চুমো দিতে পারো, হাতটা ধরে যদি বলো আমি তোমাকে রাতে অনেক কষ্ট দিই, রাত বিরাতে দূর দূরান্ত থেকে এসে তুমি আমার জন্য অনেক কষ্ট করো, এই কথা বলতে দেরি হবে, আল্লাহ রাব্বুল আলামিন স্বামী স্ত্রীর সগীরা গুনাহগুলো মাফ করতে দেরি করবে না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবিকে বললেন, বিবি আমার ছুরিটা আমাকে দিয়ে দাও। বিবি বলেন, ছুরি তো তোমার কোমরে দেখা যায়। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ভুল বলেছি, বিষের বোতলটা কোথায়? তাতে বিষের বোতলটা আমাকে দাও। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবি বললেন, ওগো আমার স্বামী, বিষের বোতল তুমি কি করবা কি করবা? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আবু জেহেল নেতাজি বললেন, মুহাম্মদ আমাদের ধর্মের মধ্যে চুনকালি মাখতে চায়, অতএব আমি আবু জেহেলের কাছে অদাবদ্ধ করে আসলাম, আমি মুহাম্মদের গর্দান যদি আবু জেহেলকে উপহার দিতে পারি, আবু জেহেল আমাকে একশো উট দান করবে। বলেন না নাউজুবিল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এ মুসলমান ভাই, আবু জেহেলের কথা মতো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গর্দান কাটার জন্য যাবে। এ মুসলমান ভাই, কয়দিন সময় নিয়ে আসছে? কতক্ষণ? কয়দিন? তিন দিন সময় নিয়ে আসলো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এ মুসলমান ভাই, বিবির কাছ থেকে যখন বিষের বোতলটা নিলেন, তরবারিতে যখন আস্তে করে বিষটা গ্রহণ করলেন, বিষটা যখন তরবারিতে মাখলেন, মাখার পরে বিবিকে বলতেছে, বিবির তলোয়ারটা ভালো করে রাখবেন, ভালো করে রাখার পরে আমি আগামীকাল সকালে দিবালোকের সামনে মুহাম্মাদের গর্দান আমি নিয়ে আবু জেহেলকে উপহার দেব।
ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাই, এ মুসলমান, খুব সুন্দর করে আরামের ঘুমটা দিলেন। তাফসীর কারক তাফসীর মধ্যে বর্ণনা করলেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চুলগুলো ছিল এলোমেলো, বড় বড় চুলগুলো ছিল। দেখেন না কিশোর গ্যাংয়ের চুলগুলো কেমন হয়, কথা ঠিক কিনা? কিছু কিছু লোককে দেখা যায় তাদের চুলগুলো এলোমেলো, বড় বড় চুল, কথা ঠিক কিনা? দেখলেই মনে হয় এরা কিশোর গ্যাংয়ের লোকজন, কথা ঠিক কিনা ভাই? আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে বললেন, জিবরাইল, জিনের একজন সর্দারকে তুমি নিয়ে যাও, আমার কুদরতি কেসির মাধ্যম দিয়ে ওমরের চুলগুলো সুন্নতি কাটিং দিয়ে আসো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতে ঘুমায়, আল্লাহ রাব্বুল আলামিনের জিবরাইল জিনের সর্দারের মাধ্যম দিয়ে এ বন্ধু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চুলগুলো সুন্নতে কাটিং দিয়ে চলে আসলেন। ওমরের যখন ঘুম ভাঙলেন, ঘুম ভাঙার পরে মুসলমান, এ বন্ধু আমার, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখেন তার ঘরের মধ্যে তার বিছানায় চুলগুলো পড়ে আছে। লাফ দিয়ে উঠে বলে, এ বিবি তাড়াতাড়ি ঘুম থেকে ওঠো, এই চুলগুলো কে কাটলো, কে কাটলো? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, এটা ঠিক মুহাম্মদের আল্লাহর কাছে। বলেন না আল্লাহু আকবার। ওমর বিন খাত্তাব ওই দিন আর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মারতে গেলেন না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দিন পেরে যখন রাতটি যখন হয়ে গেলেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা বিবি বিছানা আলাদা করলেন। ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, বিবি বিছানা কেন আলাদা করো, আলাদা করো? ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবি বলে, স্বামী আমার, রাতের বেলা কোন জম যে এসে আপনার চুল কেটে দিছে, আজকে আসার পরে যদি দেখে তোমার মাথায় চুল নাই, আমার মাথায় বড় বড় চুল যদি কেটে যদি দেয়, তাহলে আপনি পুরুষ মানুষ সমাজের মধ্যে ঘুরতে পারবেন, কিন্তু আমি মহিলা মানুষ সমাজের মধ্যে মুখ দেখাতে পারবো না। কথা ঠিক কিনা? ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবিকে বললেন, বিবি যাও, দাও বিছানা আলাদা আলাদা করে দিলাম। এ মুসলমান ভাই আমার, ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা যখন গভীর রাত যখন হয়ে গেলেন, ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা ঘুমটা ভেঙে গেলেন। ঘুম ঘুম ভেঙে যাওয়ার পরে দেখতেছে তার বিবি কান্নাকাটি কান্নাকাটি করে, জোরে জোরে কান্নাকাটি করতেছে। ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা বলে, বিবিকে আবার কে মারলো, আমার বিবিকে আবার কে মারধর করলো? বিবিকে যা বলে, বিবি তুমি কান্নাকাটি করো কেন? ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর বউ বলে, স্বামী আমার, আমি রাতে একটা স্বপ্ন দেখলাম। ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা বললেন, ও বিবি তুমি কি স্বপ্ন দেখেছো?
আমাকে বলো বলো, জানতে চাই। ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা নবী বললেন, স্বামী আমার, আমি আমি স্বপ্নে দেখলাম আপনি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দরবারে গিয়ে কোরআনের সবক গ্রহণ করতেছেন। বলেন না আল্লাহু আকবার। এই কথা শোনার পর মুসলমান ভাই আমার ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর মন ভেঙে গেলেন। ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মারতে ওই দিন আর গেলেন না গেলেন না। ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু পরের দিন যাবেন। এই মুসলমান ভাই আমার, রাত্রিবেলা আবার বিবি, রাত্রিবেলা আবার ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্নার সাউন্ড শুনলেন। ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিবি আজকে আবার তোমার কি হলো, তুমি কান্নাকাটি করো কেন? ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা বিবি বলে, স্বামী আমার, আমি আজকে কান্নাকাটি করি না করি না, আমাদের রাখাল আজকে কান্নাকাটি করে। ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা রাখালের কাছে গেলেন, যাওয়ার পরে বললেন, এ রাখাল তুমি কান্নাকাটি করো কোন করো কেন? রাখাল বললেন, খাত্তাবের বেটা ওমর, আজ তিন দিন যাবত আপনার উট দুম্বা ভেড়া ছাগল খাবারে মুখ দেয় না। ওমরের রাখাল বলে, ওমর নেতাজি, আমি আজকে হঠাৎ করে একটা উটকে খাবার দিতে গেলাম। খাবার দেওয়ার জন্য যখন গেলাম, এই উট আসমানের দিকে মুখ করিয়া গুনগুন করে কি যেন বলে। আমার কানে শব্দ শব্দ আসলো, সে বলতেছে মোহাম্মদ মোহাম্মদ মোহাম্মদ। বলেন না আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুগণ, তাফসীর কারক তাফসীরের মধ্যে বর্ণনা করেন, ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু উটের কাছে যে ঘাটটা ধরলেন, উটের ঘাট ধরে যখন খাবারে মুখ দিতে চাইলেন, এই মুসলমান ভাই উট যখন ঘাটটা অবতীর্ণ করে আল্লাহকে বলে, আল্লাহ আপনি আমার জবানটা খুলে দেন, আমি খাত্তাবের বেটা ওমরকে কিছু বলতে চাই। আমার ভাইরা, আমার বন্ধুগণ, ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাই, এ দুনিয়ার মুসলমান, এবার উট ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলে, এই খাত্তাবের ছেলে ওমর, যে নবীকে আল্লাহ রাব্বুল আলামিন তৈরি না করলে আসমান জমিন কিছু তৈরি করতো না, আমরা মাখলুকাত উট তোমার বাড়িতে আসতাম না, তোমাকেও তৈরি করতো না। এ এ খাত্তাবের ছেলে ওমর, তুমি নিষ্ঠুর, তুমি একজন তুমি একজন খুনি, তুমি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মারার সিদ্ধান্ত নিয়েছো। ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাই, এই কথা শোনার পর ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু মনটা ভেঙে গেল। ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু পথ যে হাঁটতেছিলেন, হাঁটতে হাঁটতে বন্ধু নাইমের সাথে দেখা হয়ে গেল। মুসলমান ভাই আমার, এ বন্ধু বন্ধু নাইমের সাথে যখন দেখা হয়ে গেল, বন্ধু নাইম বলে, এই ওমর বন্ধু তুমি কোথায় যাও, কোথায় যাও? ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি মুহাম্মাদের কাল্লা কাটতে যাচ্ছি। বন্ধু নাইম বলে, ওমর আগে তুমি তোমার পরিবার সামলাও, তুমি তোমার বোন ফাতেমাকে সামলাও এবং তার স্বামীকে সামলাও। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাঠানো শিক্ষক দিয়ে ফাতেমা তোমার বোন এবং তোমার বোন জামাই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রবের কোরআন শিক্ষা করতেছে। বলেন আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর। আমার ভাইরা, আমার বন্ধুগণ, ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা তার বোনের বাড়িতে গেলেন। যাওয়ার পরে ফাতেমাকে বললেন, ফাতেমা বোন আমার, তুমি কি তেলাওয়াত করে, কার কালাম তেলাওয়াত করো? ফাতেমা বললেন, ভাই আমার, তোমার রব আমার রব আল্লাহ, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কালামুল্লাহ শরীফ তেলাওয়াত করি। এই কথা যখন বলছে, ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু পিঠ থেকে চাবুকটা বের করে বোনকে মারা শুরু করে দিলেন। এই মুসলমান ভাই আমার, প্রত্যেক মারের আঘাতে ওমরের বোন ফাতেমার মুসলমান শরীর থেকে রক্ত ঝরতে শুরু করে দিল। আমার ভাইরা, আমার বন্ধুগণ, সম্মানিত হাজির বক্তা উপস্থিত, কিন্তু একটি কথা না বললেই নয়। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। পৃথিবীর মধ্যে সর্বোত্তম ওই সকল বান্দারা, আশরাফুল মাখলুকাতের মধ্যে সর্বোত্তম ওই সকল বান্দারা যে সকল বান্দারা পৃথিবীর জমিনে কোরআন শিক্ষা করে এবং অপরকে কোরআন শিক্ষা দেয়, এই ব্যক্তিরা পৃথিবীর মধ্যে সর্বোত্তম মানুষ। কথা বলেন ঠিক কিনা ভাই? কোরআনের শিক্ষা এটা কত দামি শিক্ষা। এই উদাহরণ দিয়ে আমি আমার আলোচনা শেষ করব, সর্বোচ্চ দুই মিনিট। আমার শরীরে যে কাপড় দেখা যায় এটাও একটা কাপড়, কথা বলেন ঠিক কিনা ভাই? কাবা শরীফের গিলাফ এটাও একটা কাপড়, কথা বলেন ঠিক কিনা ভাই? কাবা শরীফের গিলাফ যে সুতার তৈরি, আমার আপনার শরীরে যে কাপড় এটাও সুতার তৈরি, কথা বলেন ঠিক কিনা ভাই? কাবা শরীফের গিলাফের এত মূল্য কেন, আর আমার আপনার শরীরে কাপড়ের মূল্য নাই কেন? আমার আপনার বাড়িতে পাঁচ লক্ষ, দশ লক্ষ কিংবা পঞ্চাশ ষাট হাজার টাকা খাট আছে, কথা বলেন ঠিক কিনা ভাই? এই খাটের মূল্য নাই, কিন্তু পঁচিশ টাকা অথবা পঞ্চাশ টাকা দাম একটা রিহালের মূল্য অনেক, কথা বলেন ঠিক কিনা? একটাই কারণ, কাবা শরীফের সাথে যে গিলাফ লেগে থাকে, এই গিলাফটা কাবা শরীফের সাথে লেগে থাকার কারণে আল্লাহ রাব্বুল আলামিন কাবার গিলাফের মূল্য বৃদ্ধি করে দিয়েছে, কথা বলেন ঠিক কিনা ভাই?
দশ টাকা পঁচিশ টাকা দামের একটা রিহাল, এই রিহাল কোরআনের সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা কালামের কালামুল্লাহর সাথে লেগে থাকার কারণে আল্লাহ রাব্বুল আলামিন এই রিহালের পঁচিশ টাকা মূল্য দামের একটা রিহাল, এই রিহালের মূল্য তামাম পৃথিবীর জমিনে বৃদ্ধি করে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা ভাই? যদি ওই রকম ভাবে যদি আজকে আমরা এই মাদ্রাসার সাথে যদি লেগে থাকি, মাদ্রাসার সাথে যদি সুসম্পর্ক রাখতে পারি, ওস্তাদদের যদি খোঁজ খবর নিতে পারি, তলবে এলেমদের যদি আমরা খোঁজ খবর নিতে পারি, তাহলে সম্মানিত হাজিরিন কথা বলেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর জমিনে এবং আখিরাতের ময়দানে আমাদেরকে সম্মান দান করতে পারে কি পারে না ভাই? কথা বলেন, পারে কি পারে না ভাই? হে মুসলমান, পৃথিবীর জমিনে আজকে মাদ্রাসা, মসজিদ, আলেম ওলামা নিয়ে পায়তারা চলতেছে, কথা বলেন ঠিক কিনা ভাই? ইসকন নামে একটা সংগঠন, এই সংগঠনের যারা দালালি করে তাদেরকে বলে দিতে চাই, বাংলার জমিনে তাদের দালালি খাটবে না, কথা বলেন ঠিক কিনা ভাই? আমরা মুসলমান, আমাদের শরীরে এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত বাংলার জমিনে তারা সিনেমিনি খেলবে, এটা তৌহিদি জনতা সহ্য করবে না, কথা বলেন ঠিক কিনা ভাই? সম্মানিত হাজিরিন, আমি ছোট মানুষ, আমার কথার দ্বারা যদি কেউ কষ্ট যদি পেয়ে থাকেন আমার জন্য দোয়া করবেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমি ভাঙ্গা ভাঙ্গা কণ্ঠে আপনাদের সামনে কিছু কথা তুলে ধরলাম, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে এই অল্প আলোচনার মাধ্যম দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসা, আল্লাহর ভয়, বিশ্ব নবীজির সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের উপর ইত্তেবা করার জন্য তৌফিক দান করে। এই বলে আমি আমার কথা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।